কোনো প্রয়োজন নেই, আমি নিজে ক্লিন হয়ে নিতে পারবো।
ট্রাস্ট মি, তুমি একদম হাঁটতে পারবে না। আমি জানি তোমার ভীষণ পেইন হচ্ছে। Please let me help. আমি একদম বিরক্ত করবো না তোমাকে, জাস্ট ক্লিন হতে হেল্প করব। নো দুষ্টুমি, I promise.
রৌনকের কথা শুনে লজ্জায় আবারও লাল হয়ে যেতে শুরু করেছে চিত্রলেখা। নিজেকে ঢেকে রাখতে ব্যস্ত চিত্রলেখা এতক্ষণ লক্ষ্য করেনি রৌনক হাতে করে কিছু একটা নিয়ে এসেছে। ফ্রেশ হয়ে বাথরুম থেকে সঙ্গে করে নিয়ে আসা বাথরুমটা এগিয়ে ধরে বলে,
এটা পরে নাও।
তর্কে যায় না চিত্রলেখা, বাথরুমটা তার হাত থেকে নিয়ে বলে,
আপনি পেছন ঘুরে দাঁড়ান।
ট্রাস্ট মি চন্দ্র, এমন কিছু বাকি নেই যা আমি দেখিনি, সব দেখা হয়ে গেছে আমার।
প্লিজ।
Okay fine.
বাধ্য হয়ে পেছনে ঘুরে দাঁড়ায় সে। এমনিতেই নিজের বউয়ের লজ্জা পাওয়া সম্পর্কে ধারণা আছে তার, এখন নতুন করে আর লজ্জা দিতে চায় না। কিছুক্ষণ আগেই অন্তরঙ্গ হয়েছে তারা, তবুও লজ্জায় মরে যাচ্ছে চিত্রলেখা। সত্যি রৌনকের মাথায় কোনো দুষ্টু বুদ্ধি নেই এই মুহূর্তে। চিত্রলেখা যেন ফ্রেশ হয়ে জলদি ঘুমাতে পারে সেজন্যই হেল্প করতে চায়। সে নিজেও প্রিয়তমাকে বুকে জড়িয়ে নিয়ে বিশ্রাম করতে চায়। কতগুলো রাত চন্দ্রলেখাকে জড়িয়ে না ধরে ঘুমাতে হয়েছে, সেই সব রাতের অপেক্ষাও পুষিয়ে নিতে চায় যতটা সম্ভব কাছাকাছি থেকে। চিত্রলেখাকে নিজের বুকে জড়িয়ে রাখতে চায় সে প্রতিটা মুহূর্ত।
হ্যালো,
এই তাকাবেন না প্লিজ।
কয়েক সেকেন্ড পরে চিত্রলেখা আবারও বলে, রৌনক পেছনে ফিরতে দেখে চিত্রলেখা বিছানা থেকে নামার চেষ্টা করছে, কিন্তু তাকে সেই সুযোগ না দিয়ে পাজা কোলে তুলে নেয় রৌনক।
হয়ে গেছে।
অবাক হয়ে চিত্রলেখা জানতে চায়,
কি করছেন?
তোমার হাঁটতে কষ্ট হবে, আমি নিয়ে যাচ্ছি, তোমার হাঁটতে হবে না।
সমস্যা নেই, হাঁটতে পারবো আমি।
পারবে জানি, তবু আমি তোকে প্যাম্পার করতে চাই।
কিন্তু
হুশ।
আর কিছু বলার সুযোগ দেয় না সে প্রিয়তমাকে। বাথরুমে এসে তাকে কমোডের উপর বসিয়ে দেওয়ার পর রৌনককে দাঁড়িয়ে থাকতে দেখে চিত্রলেখা বলে,
আপনি বাইরে যান।
I want to help বউ।
একদম না।
চিৎকার করে উঠে চিত্রলেখা। বেচারির অবস্থা দেখে হাত তুলে সারেন্ডার করে রৌনক বলে,
ওকে ফাইন, আমি বেরিয়ে যাচ্ছি, তবে তুমি ক্লিন হয়ে আমি ডাকবে, আমি এসে তোমায় নিয়ে যাব। একদম হাঁটবে না, চেষ্টাও করবে না, তাহলে কিন্তু খুব খারাপ হবে।
চিত্রলেখাকে কিছু বলার সুযোগ না দিয়ে বেরিয়ে যায় সে। একটা নতুন বেড কভার নিয়ে রুমে ফিরে এসে বিছানায় থাকা বেডশিটটা পাল্টে ফেলে রৌনক। নতুন করে বিছানা তৈরি করে নেয় দুজনে ঘুমাবে বলে। চিত্রলেখা বাথরুমের দরজা খুলতেই দেখে দরজার অন্য পাশে দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে রৌনক। তাকে দরজা খুলতে দেখে এগিয়ে এসে কিছু বলার বা করার সুযোগ না দিয়ে আবারও পাজা করে তুলে নেয় ওকে। অহেতুক আর হাত পা ছুড়বার চেষ্টা করে না চিত্রলেখা। এতদিনে এতটুকু রৌনককে চিনে ফেলেছে, তাই বাধ্য মেয়ের মতো রৌনকের বুকে মাথা রেখে নিচু স্বরে বলে,
আমার সত্যি কষ্ট হবে না এতটুকু পায়ে হেঁটে যেতে।
আমি জানি কষ্ট হবে না, তবুও আমি তোমার নিজের কাছাকাছি রাখতে চাই, তোমার একটু খেয়াল রাখতে চাই, একটু আদর যত্ন করতে চাই।
চিত্রলেখা আর কথা বলে না। ওর ভীষণ ক্লান্ত লাগছে, এমনিতেই শরীর ভাঙছে সূক্ষ্ম ব্যথায়। এই ব্যথার কথা চাইলেই কাউকে বলা যায় না। এই ব্যথা যেমন কষ্টের তেমনি সুখেরও, অত্যন্ত ব্যক্তিগত সুখের ব্যথা। হাত বাড়িয়ে রৌনকের গলার কাছে জড়িয়ে ধরে রেখেছে। ঘরে ফিরে এসে চিত্রলেখাকে বিছানায় নামিয়ে দিতে চিত্রলেখা অবাক হয়ে বলে,
বেডশিট?
আমি বদলে দিয়েছি।
ওটা কোথায় রেখেছেন? আমাকে দিন, আমি ধুয়ে দিই।
চিত্রলেখাকে জোরপূর্বক বিছানায় শুইয়ে দিয়ে রৌনক বলে,
তোমাকে কিচ্ছু করতে হবে না, ওটা আমি ক্লিন করে ফেলবো, অন্যকে দেখতেই পাবে না, চিন্তা করো না তুমি।
আপত্তি করতে চায় চিত্রলেখা। কেমন লজ্জার কথা সে থাকতে তার রক্তের দাগ লেগে থাকা বেডশিট রৌনক পরিষ্কার করবে, ভাবতেই তো লজ্জায় পানিতে ডুবে মরে যেতে মন চাইছে চিত্রলেখার। এরপর মুখ দেখাবে কিভাবে রৌনককেও? চিত্রলেখাকে চিন্তায় বিভোর হতে দেখে এগিয়ে গিয়ে ওর কপালে চুমু খেয়ে রৌনক বলে,
একদম লজ্জা পাবে না, তোমার করা আর আমার করা একই কথা, আমি তুমি তো আর আলাদা নই।
লাইট বন্ধ করে দিয়ে এবারে রৌনক নিজে চিত্রলেখার পাশে শুয়ে পড়ে গা ঘেঁষে। বউকে টেনে নেয় অনেকটাই নিজের বুকের উপর। বলা যায় চিত্রলেখা শরীরের বেশিরভাগ অংশ ভার রৌনকের শরীরের উপর। আরও একবার বউয়ের মাথায় চুমু খায় সে। এক মুহূর্ত চুপ করে থেকে রৌনক বলে,
তুমি একটু সতর্ক থাকো, খেয়াল রেখো তোমার পিরিয়ড মিস যায় কিনা, হলে আমাকে জানাবে।
কেন? মানে?
আমরা প্রোটেকশন নেইনি চন্দ্র, তোমার কনসিভ করার চান্স আছে, তাই বলছি একটু সতর্ক থেকো।
রৌনকের কথা শুনে দাঁতে ঠোঁট কাটে চিত্রলেখা। এতক্ষণ তো ব্যাপারটা ওর মাথাতেই আসেনি। আসলেই তারা প্রোটেকশন ব্যবহার করেনি। তৎক্ষণাৎই মনে মনে নিজের মাসিকের তারিখ হিসাব করে ফেলে। হিসাব অনুযায়ী ওর কনসেপ্ট করার সুযোগ আছে, কিন্তু এই মুহূর্তে বাচ্চা নেওয়ার জন্য কি তৈরি সে? বাচ্চা যদি চলেও আসে তাহলে কি হবে? ওদের সম্পর্কের ভবিষ্যৎ কি সেটাই তো এখনো জানে না সে। এই অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে বাচ্চার ভবিষ্যতের কি হবে ভাবতেই যেন বুক কেঁপে ওঠে চিত্রলেখার। কিন্তু এই বিষয়ে রৌনকের কি ধারণা সেটা জানা দরকার। জিজ্ঞাসা করবে কি করবে না দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে চিত্রলেখা জিজ্ঞাসা করে।
আপনি চান? মানে যদি আমি কনসিভ করে ফেলি তাহলে?
চিত্রলেখাকে কথা শেষ করতে না দিয়ে রৌনক বলে,
তোমাকে পাওয়ার পর আমার আর কিছু চাওয়ার বাকি নেই, শুধু একটা বাচ্চা ছাড়া। আমার রক্ত তোমার গর্ভে আসবে, সেই দিন অপেক্ষায় আছি আমি। আমি চাই আমার সন্তান তোমার গর্ভে আসুক।
মনে মনে খানিকটা নিশ্চিত হয় চিত্রলেখা। সে ভালো করেই জানে পরিবারে সে অনাকাঙ্ক্ষিত, কিন্তু রৌনক বাচ্চা চায়, ওর সঙ্গে চায়। এই কথা তার মুখে শুনে খানিকটা স্বস্তি লাগছে। এটা ভেবে চিত্রলেখার সন্তানকে অনাকাঙ্ক্ষিত বা অগ্রহণযোগ্য বলে দাবি করতে পারবে না কেউ। চিত্রলেখার চোয়াল জুড়ে ছোট্ট করে হাসি ফুটে উঠেছে। ওর বন্ধ চোখের পাতায় গভীর হয়ে ঘুম নামতে আরম্ভ করেছে। প্রেয়সীকে বুকের কাছে জড়িয়ে ধরে ঘুমের রাজ্যে তলিয়ে যেতে লাগে রৌনক নিজেও। গত 25টা রাত তার ঠিকমতো ঘুম হয়নি এই নারীর অনুপস্থিতিতে।
আজ যেন অনেক রাতের ক্লান্তি কাটার রাত। প্রিয়তমাকে নিজের সর্বোচ্চ কাছে পাওয়ার পর নিজেকে এই মুহূর্তে পৃথিবীর সবচাইতে সুখী মানুষ মনে হচ্ছে রৌনকের। ইদানিং চিত্রলেখার সময় কাটে মিম ও মিশকাতের পেছনে ছোটাছুটি করে। শাশুড়ির সঙ্গে তার সম্পর্কের কোনো উন্নতি হয়নি। নানাভাবে সে চেষ্টা করছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। তাকে কোনোভাবেই মেনে নিতে রাজি নন দিলারা জামান। যদিও এতে রৌনকের কিচ্ছুই যায় আসে না। এর মধ্যেও বেশ কিছুদিন সাবাই বাড়িতে এসেছে। চিত্রলেখা চেষ্টা করেছে তাকে এড়িয়ে চলার। রৌনক নিজেই তাকে বলেছে সাবা নিজে এসে কথা বলতে চাইলেও কোনো প্রয়োজন নেই কথা বলার। যদিও একজন মানুষ সামনে থেকে এসে কথা বলতে চাইলে তাকে কিভাবে ফিরিয়ে দিবে সে? এটা তো অভদ্রতা দেখায়। অন্যদিকে রৌনকের কথা অমান্য করতে পারছে না সে। তানিয়ার ভিসা প্রসেসিং চলছে, জলদি সে আমেরিকায় চলে যাবে। এর মধ্যে লয়ারকে দিয়ে মিম ও মিশকাতের লিগ্যাল গার্ডিয়ানশিপ রৌনক ও চিত্রলেখাকে বুঝিয়ে দিয়েছে সে। এই নিয়ে রাদিন বিশাল সিন ক্রিয়েট করেছে বাড়িতে। যদিও রৌনক একদম রা করেনি। এক মাসের উপর হতে চলল মেক্সিকো ও সিঙ্গাপুরে কাজ সেরে দেশে ফিরেছে রৌনক। ফিরে আসার পর থেকে নতুন প্রোডাক্ট লঞ্চের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এই ডিউরেশনে খুব কম সময় পেয়েছে তারা একে অপরের সঙ্গে কাটানোর। এ নিয়ে অবশ্য মন খারাপ করেনি চিত্রলেখা। সে জানে রৌনকের উপর কাজের কত চাপ যাচ্ছে। 4 দিনের জন্য গাজীপুর গিয়েছিল রৌনক। আজই ফিরে আসার কথা তার, কিন্তু কখন ফিরবে সেটা জানায়নি। চিত্রলেখা ধরেই নিয়েছে গাজীপুর থেকে ফিরে রৌনক অফিসে যাবে সরাসরি। অফিস সেরে একেবারে রাতেই হয়তো ফিরবে। গতকাল রাত থেকে শরীরটা ভালো নেই চিত্রলেখার। গতকাল রাতে দুবার বমি হয়েছিল। শরীরটা ভীষণ দুর্বল লাগছে। দুদিন ধরে খাওয়া দাওয়ায় অরুচি ধরেছে। সকালে ঘুম ভাঙার পর টের পেয়েছে মাথা ব্যথায় ফেটে যাচ্ছে। সব মিলিয়ে টের পাচ্ছে শরীরটা খুব খারাপ লাগছে। কম্বলটা মাথার উপর টেনে রেখেছে। বেলা 11:30 বাজে। এত বেলা পর্যন্ত কখনোই শুয়ে থাকার অভ্যাস নেই ওর। চিত্রলেখাকে নিচে না দেখতে পেয়ে 8টার দিকে একবার ওর ঘরে এসেছিল জাহানারা। মাথা ব্যথার কথা জানিয়ে বলেছিল জাহানারা যেন নিজে গিয়ে বাচ্চাদের স্কুলে দিয়ে আসে। তার উপর দায়িত্ব আসার পর থেকে এই পর্যন্ত একদিনও মিম মিশকাতকে একা স্কুলে যেতে হয়নি। আজ শরীর ভালো নেই, অন্যথায় নিজেই সঙ্গে যেত। তবুও চিত্রলেখা চায় না বাচ্চারা একা স্কুলে যাক, তাই জাহানারাকে বলেছে সঙ্গে যেতে। ওর কথা মতো জাহানারা নিজে গিয়ে বাচ্চাদের স্কুলে দিয়ে এসেছে। নাস্তার কথা জিজ্ঞাসা করলে চিত্রলেখা বলেছিল আরো কিছুক্ষণ ঘুমাবে, পরে উঠে খেয়ে নিবে। আবার ঘুমিয়ে পড়লেও সেই ঘুম গাঢ় হয়নি। মাথার যন্ত্রণায় ঘুম গাঢ় হচ্ছে না। তবুও নিজেকে কম্বলের নিচে আটকে রেখেছে। চোখের সামনে অন্ধকার থাকায় আরাম লাগছে সামান্য। আধো ঘুম অবস্থায় রুমের দরজা খোলার শব্দ পেয়েছে চিত্রলেখা। হয়তো জাহানারা এসেছে। রৌনক না থাকলে সে ঘরের দরজা লক করে না। আর রৌনকের কথাতেই ব্যস্ততার মধ্য দিয়েও একটু পরপর এসে চিত্রলেখাকে দেখে যায় জাহানারা। বাচ্চাদের স্কুলে দিয়ে বাসায় ফিরে আসার পর এই ঘরে এসে ওকে দেখে গেছে, কিন্তু কথা বলেনি। দরজার কাছে এসে ওকে দেখে আবারও ফিরে গেছে। এখন আবার এসেছে। কয়েক সেকেন্ড পরে দরজা বন্ধ হওয়ার শব্দ পাওয়া যায়। হয়তো ওকে দেখে ফিরে গেছে জাহানারা। আবারও ঘুমানোর চেষ্টা করে চিত্রলেখা, কিন্তু ওকে অবাক করে দিয়ে কেউ একজন পেছনের দিকে বিছানায় উঠে কম্বলের নিচে চলে আসে। চিত্রলেখা কিছু বুঝে ওঠার আগেই একজোড়া হাত ওকে পেছন থেকে জড়িয়ে ধরে। মানুষটার হাত শরীরের সংস্পর্শে আসতেই চিত্রলেখা টের পায় কে এসেছে। রৌনককে এক্ষুনি আশা করছিল না, মনে মনে তো ধরেই নিয়েছিল মানুষটা ফিরে আসার জন্যে দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে, অন্তত সারাদিন। অথচ ওকে অবাক করে দিয়ে মানুষটা ওর সঙ্গে একদম কাছাকাছি শরীরের সঙ্গে লেগে আছে, ওকে জড়িয়ে ধরেছে আষ্টে পৃষ্ঠে। এক মুহূর্ত সময় বিলম্ব না করে কম্বলের নিচে রৌনকের দিকে ঘুরে তার বুকে মাথা রাখে চিত্রলেখা। রৌনক কিছু বলে না, বউকে জড়িয়ে নেয় বুকের ভেতর। চিত্রলেখা জিজ্ঞাসা করে,
এত দেরি কেন করলেন?
জবাব দেয় না চিত্রলেখা। লজ্জা করে মুখ ফুটে নিজের অপেক্ষার কথা বলতে। ওর কি আদৌ এই মানুষটার জন্য অপেক্ষা করার অধিকার আছে? এই মানুষটাকে তো ওর পাওয়ারই কথা ছিল না, ও তো কোনোভাবেই এই মানুষটার যোগ্য নয়। চিত্রলেখা কোনো জবাব না দেয়। রৌনক বলে,
তোমার শরীর গরম কেন? জ্বর এসেছে?
রৌনকের বুকে মুখ রেখে ডানে বামে মাথা ঝাঁকায় চিত্রলেখা।
তাহলে কি হয়েছে? রাতে খাওনি কেন?
এমন প্রশ্ন শুনে অবাক না হয়ে পারে না চিত্রলেখা। ও রাতে খায়নি এ কথা তার জানার কথা নয়। কিভাবে জানলো সে? গত রাতে ওদের কথা হয়নি। রৌনক কিভাবে জানলো যে ও রাতে খায়নি? প্রশ্নটা করবে এমন সময় চিত্রলেখা অনুভব করে ওর পেট পাক দিয়ে বমি আসতে চাইছে। আচমকায় মাথা থেকে কম্বল সরায়। রৌনক জিজ্ঞাসা করতে নেয় কি হয়েছে, কিন্তু তাকে কিছু বলার সুযোগ না দিয়ে চিত্রলেখা দৌড় লাগায় বাথরুমের দিকে। বসে না থেকে রৌনক নিজেও পেছনে পেছনে যায়। বাথরুমে ঢুকতেই দেখে চিত্রলেখা কমোডের সামনে নিচের দিকে খানিকটা ঝুঁকে বমি করছে। যেহেতু রাতে কিছু খায়নি তাই বমি হয়ে পানি ছাড়া কিছুই বেরোচ্ছে না পেট থেকে। রৌনক এগিয়ে এসে চিত্রলেখা চুলগুলো নিজের হাতের মুঠোয় নিয়ে নেয়, চুল যেন মুখের সামনে না যায় সেই চেষ্টায়। আরেক হাতে পিঠ হাতড়ে দেয়। চিত্রলেখা বমি করে পেটের পানি বের করে শান্ত হলে পরে রৌনক জিজ্ঞাসা করে,
আর করবে?
বমি করে ক্লান্ত হয়ে গিয়ে মুখে কিছু বলতে পারে না চিত্রলেখা, কেবল মাথা ঝাঁকায়। রৌনক কমোড ফ্লাশ করে দিয়ে চিত্রলেখাকে তুলে কমোডের উপরেই বসিয়ে দেয়। বেসিন কাউন্টারের কাছে গিয়ে একটা হ্যান্ড টাওয়েল ভিজিয়ে নিয়ে চিত্রলেখার কাছে ফিরে আসে। কুলি করার জন্য পানি এগিয়ে দেয় সে চিত্রলেখাকে। তারপর ভেজা টাওয়েল দিয়ে যত্নের সাথে বউয়ের মুখ মুছে দেয়। পরিষ্কার করা হয়ে গেলে চিত্রলেখাকে হাতের উপর কোলে তুলে নিয়ে রুমে ফিরে আসে। বিছানায় নামিয়ে দিয়ে কম্বলটা গায়ের উপর টেনে দিয়ে ওর কপালে একটা চুমু খায় সে ছোট্ট করে। তারপর হাঁটা ধরে চেঞ্জিং রুমের দিকে। মিনিট বিশেক পর শাওয়ার নিয়ে কাপড় বদলে বেরিয়ে আসে রৌনক। ফিরে এসে আবার চিত্রলেখাকে পিছন থেকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে রৌনক। চিত্রলেখা চুলে নাক ঘষে বলে,
ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছি, রাতে দেখিয়ে আসবো।
চোখ বন্ধ রেখে চিত্রলেখা বলে,
প্রয়োজন নেই, এমনি ভালো হয়ে যাব আমি।
আমার মনে হয় একবার ডক্টর দেখে নেওয়া প্রয়োজন।
সত্যি লাগবে না।
রৌনক হয়তো কিছু বলতে চায় কিন্তু বলতে ইতস্তত বোধ করছে। তা আন্দাজ করতে পেরে চিত্রলেখা জিজ্ঞাসা করে,
কিছু বলতে চান?
আমি ভাবছিলাম মেবি তুমি কনসিভ করেছো, তাই তোমার শরীর খারাপ লাগছে, খাওয়া দাওয়া করতে পারছো না, বমি হচ্ছে, তাই তাই আর কি।
রৌনকের কথা শুনে চিত্রলেখার বুকের ভেতর কিছু একটা ধরাস করে ওঠে। মানুষটা ডেসপারেটলি নিজের ফ্যামিলি চেয়ে একটা বাচ্চার কত ইচ্ছা তার। কয়েক মুহূর্ত চুপ করে থেকে পরে চিত্রলেখা বলে,
সরি।
কেন?
আমার হয়ে গেছে, ইয়ে মানে আজ 2 দিন চলছে, সেজন্যই শরীরটা খারাপ লাগছে। আমি আমি কনসিভ করিনি।
ইয়ে বলতে চিত্রলেখা কি বুঝাতে চেয়েছে তা ভালো করে বুঝতে পারছে রৌনক। এখনো তার সামনে লজ্জা পায়ও, তাই তো পিরিয়ড শব্দটা উচ্চারণ করতে এত দ্বিধা ওর। রৌনক অবশ্য জোর করে না, আস্তে ধীরে না হয় লজ্জা ভাঙবে, তার কোনো তাড়া নেই। একটা গোটা জীবন পড়ে আছে তাদের একত্রে পাড়ি দেওয়ার। রৌনককে চুপ করে থাকতে দেখে চিত্রলেখা আবারও বলে,
আম সরি।
তুমি সরি বলছো কেন?
আমি কনসিভ করিনি।
তো
আমি আপনার ইচ্ছে পূরণ করতে পারিনি।
কে বললো পারোনি? যার আশা সে তার সময় মতো আসবে, না আসা পর্যন্ত আমরা না হয় চেষ্টা করতে থাকবো। বোকামে।
এক মুহূর্ত চুপ করে রৌনক আরো বলে,
এখন খাবার দিয়ে যেতে বলছি, কিছু খাওয়ার পর ওষুধ খেয়ে নেবে, কেমন?
না প্লিজ, আমি কিছু খাবো না।
খেতে তো হবে, তুমি নিজে না খেতে চাইলে আমি জোর করে খাওয়াবো।
প্লিজ।
চিত্রলেখার প্লিজকে তোয়াক্কা না করে রৌনক উঠে বসে জাহানারাকে ফোন করে বলে ঘরে তাদের দুজনের খাবার দিয়ে যেতে। খাওয়া দাওয়া শেষ করে মুখ ভার করে রেখেছে চিত্রলেখা। রৌনক হাসতে হাসতেই মুখ মুছে দেয় ওর। জাহানারা এসে এসব নিয়ে গেলে পরে রৌনক এক গ্লাস পানি নিয়ে এগিয়ে এসে চিত্রলেখার মুখোমুখি বসে। আরেক হাতে থাকা ঔষধ এগিয়ে দিয়ে বলে, অন্যদিকে মুখ ফিরিয়ে নিয়ে চিত্রলেখা বলে,
নাও খাও।
খাবো না।
সুন্দর করে বলছি খাও, নয়তো কিন্তু আমি জোর করে খাওয়াতে জানি।
বাধ্য হয়ে ওষুধটা খেয়ে নেয় চিত্রলেখা। পানির গ্লাসটা বেডসাইড টেবিলের উপর নামিয়ে রেখে রৌনক এগিয়ে গিয়ে পিঠে বালিশে হেলান দিয়ে বসে চিত্রলেখাকে কাছে ডাকে। ও কাছে যেতে ওকে নিজে বুকে টেনে নেয়, আলতো করে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে,
এভাবেই থাকবো কিছুক্ষণ।
রৌনকের বুকে মাথা রেখে চোখ বন্ধ করে চিত্রলেখা জিজ্ঞাসা করে,
আজ অফিস যাবেন না?
না, আমার বউ অসুস্থ, তার খেয়াল রাখার চাইতে জরুরি কোনো কাজ নেই আপাতত আমার।
কেন?
চিত্রলেখা মুখে কিছু বলে না, কেবল শব্দহীন হাসে। এই মানুষটার বলা কথা ওর ভেতর পর্যন্ত কাঁপিয়ে দেয়, শিহরণে দোল দিয়ে যায় শরীর জুড়ে। আবারও ভয়ও লাগে, সারা জীবন সব এমনই থাকবে তো, নাকি এসব কিছুই সাময়িক? সবে কোচিং শেষ করে বাসায় ফিরছে চারু। মেন রোড ছেড়ে এলাকার গলিতে ঢুকেছে। প্রতিদিন এদিক দিয়ে যাওয়ার সময় সতর্কভাবে চারিদিকে চোখ বুলায় সে, কোথাও মামুনকে দেখা যায় কিনা সেই আশায়। কিন্তু চিত্রলেখার বিয়ের কথা জানার পর সেদিনের পরে আর মামুনকে দেখতে পায়নি সে এলাকায়। মানুষটা যেন হাওয়ায় মিলিয়ে গেছে। মামুন নিজের ইচ্ছায় হারিয়েছে, তাই তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হারিয়ে যাওয়া মানুষ খুঁজে পাওয়া গেলেও যে নিজে থেকে হারায় তাকে হাজার চেষ্টা করেও খুঁজে পাওয়া যায় না।
মামুনের ক্ষেত্রে ঠিক তাই হয়েছে। তাছাড়া আর কোথায় বা খুঁজবে সে মামুনকে? তার বাড়িতে গিয়ে আচমকা জিজ্ঞাসা করলে সবাই আড়চোখ করে তাকাবে। তাই ধৈর্য ধরে রাখে সে নিজে থেকে ফিরে না আসা পর্যন্ত। অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নেই চারুর। প্রতিদিনের মতোই আনমনে সামনের দিকে হাঁটতে হাঁটতে এদিক সেদিক চোখ বুলাচ্ছে সে। যদিও জানে মামুনের দেখা মিলবে না, একটু পরপর ফসফস করে দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে বাড়ির দিকে আগায় সে। কিন্তু আচমকায় মাঝামাঝি এসে তার কদম থমকে যায়। গলির মোড়ে টং দোকানের সামনেই রাখা মামুনের বাইকটা, সেটাকে অনুসরণ করে টং দোকানের ভিতরে তাকাতেই চায়ের কাপ হাতে বসা মামুনকে দেখতে পায় সে। নিজের চোখের দেখা বিশ্বাস করতে নিজের সাথে যুদ্ধ করতে হয় তাকে। চারুর পায়ের কদম আপনা আপনি ধীর গতিতে আগাচ্ছে সামনের দিকে। ছোট ছোট কদম ফেলে বাইকটার সামনে এসে দাঁড়ায় সে। মামুন এখনো চারুকে দেখতে পায়নি। সে ব্যস্ত গরম ধোয়া ওঠা চায়ের কাপে চুমুক বসাতে বসাতে টং দোকানে উপস্থিত সকলের সঙ্গে খোশ গল্পে মস্তে। সে টেরই পায়নি মাত্র কয়েক হাত দূরত্বে দাঁড়িয়ে চারু নামক মেয়েটা এক পৃথিবী মুগ্ধতা নিয়ে তার দিকে তাকিয়ে আছে। এখনো বিশ্বাস হয় না তার। চারু মনে করে সে বড় করে চোখের পলক ফেললেই মামুন গায়েব হয়ে যাবে। ওই যে সিনেমায় দেখায় না, ঠিক সেরকম। সিনেমায় যেমন দেখায় নায়িকা একরাশ মুগ্ধতা নিয়ে অপলক নায়ককে দেখতে পায় চোখের সামনে। যেই সে পলক ফেলে অমনি নায়ক ধোয়া হয়ে হাওয়ায় মিলিয়ে যায়। যার সহজ অর্থ নায়িকা এতক্ষণ নিজের কল্পনায় দেখছিল তার প্রিয় মানুষটাকে। চারুর মনে হয় সে নিজেও এই মুহূর্তে একই কাজ করছে। মামুনকে এক নজর দেখতে চাওয়ার তীব্র আকাঙ্ক্ষা তার বক্ষপিঞ্জরে। সেই তীব্র আকাঙ্ক্ষা দেখে চোখের সামনে মামুনকে তার বাইকটা কল্পনা করেছে সে। সে যদি এক্ষুনি চোখ বন্ধ করে আবার খুলে তাহলেই দেখবে কেউ নেই, কিচ্ছু নেই। না মামুন আর না তার বাইক, সব হাওয়ায় মিলিয়ে যাবে। আরো কিছুক্ষণ মামুনকে দেখতে চায় সে। হাওয়ায় মিলিয়ে যাওয়ার আগে আরো কিছুক্ষণ চোখে শান্তি করে নিতে চায়। সত্যি সত্যি কবে দেখা হবে তার তো কোনো ঠিক নেই। তাই মুহূর্তে কল্পনায় ভরসা, অথচ কল্পনা অবিকল বাস্তবতার মতোই অনুভূতি দিচ্ছে চারুকে। সে হাত বাড়িয়ে মামুনের বাইকের উপর হাত রেখেছে। আচ্ছা, স্বপ্নে বা কল্পনায় কি কিছু ছুঁয়ে দেওয়া যায়, অনুভব করা যায়? অথচ সে করতে পারছে। এই যে হাতের নিচে থাকা বাইকটা অনুভব করতে পারছে। একবার কি চোখটা বন্ধ করে দেখবে মামুন হাওয়ায় মিলিয়ে যায় কিনা? দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে সত্যি সত্যি চোখ বন্ধ করে চারু। তার হাত জোড়া এখনো মামুনের বাইকের উপর রাখা। চোখ বন্ধ অবস্থায় এখনো সে অনুভব করতে পারছে বাইকটা। তার মানে এখনো সব ভ্যানিশ হয়ে যায়নি। নিশ্চয়ই সে চোখ মেললেই মামুন নাই হয়ে যাবে, সঙ্গে তার বাইকটাও। কিছুক্ষণ সময় নেয় চারু চোখ মেলার আগে। চাইলেই তো সারাদিন সে এখানে চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকতে পারবে না, বরং পরিচিত কেউ তাকে এখানে দাঁড়িয়ে থাকতে দেখে ফেলার আগে বাড়ি ফিরে যেতে হবে। অন্যথায় সে বাড়ি পৌঁছানোর আগে তার মাঝ রাস্তায় চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকার খবর হয় লিখন নয় খালার কান অবধি পৌঁছে যাবে।
ফস করে একটা নিঃশ্বাস ছেড়ে আস্তে ধীরে সময় নিয়ে চোখ মেলে তাকায় সে। কিন্তু তাকে অবাক করে দিয়ে সব আগের মতোই আছে। মামুন তার বাইক কোনোটাই হাওয়ায় মিলিয়ে যায়নি। কয়েক মুহূর্ত সময় লাগে চারুর বুঝতে কি হচ্ছে। এখনো বাইকটা ধরেই দাঁড়িয়ে আছে সে। তার দৃষ্টি মামুনের মুখের উপর। এসব কল্পনা নয়, বরং বাস্তব। বুঝতে পেরেই চোখ বড় হয় চারুর। তার নিজের অজান্তে মুখ ফসকে কথা বেরিয়ে আসে।
মামুন ভাই।
বলেই মূর্তির মতো দাঁড়িয়ে থাকে সে। চারুর এক ডাকেই এদিকে তাকায় মামুন। সে মুখ ঘুরিয়ে তাকাতেই তাদের দুজনার চোখে চোখ পড়ে। চারু এখনো মূর্তির মতোই দাঁড়িয়ে আছে। মামুন এদিকে তাকিয়ে চারুকে দেখতে পেয়ে এদিকেই তাকিয়ে থাকে খানিকক্ষণ। কারো কোনো নড়চড় নেই। কিছুটা সময় নিয়ে যেন দুজন দুজনকে দেখে নেয়। চারু ওভাবেই দাঁড়িয়ে থাকে। সে যেন নড়তেই ভুলে গেছে, হাঁটতে ভুলে গেছে, কথা বলতে ভুলে গেছে, চোখের পলক ফেলতে ভুলে গেছে, সবই যেন ও ভুলে গেছে সেই মুহূর্তে। অন্যদিকে স্বগতিক হয় মামুন। অন্যদের উপস্থিতিতে তার এভাবে চারুর দিকে তাকিয়ে থাকাটা অনুচিত, মন্দ দেখায়। এতক্ষণে পাশে বসে থাকা কেউ কেউ মামুনের দৃষ্টি লক্ষ্য করে চারুর দিকে তাকিয়েছে। কেউ কেউ চারুর মুখে মামুনের নাম শুনে তৎক্ষণাৎই হয়তো তাকিয়েছে। হাতে থাকা চায়ের কাপ নামিয়ে রাখে সে। পকেট থেকে মানি ব্যাগ বের করে টাকা এগিয়ে দেয় চায়ের বিল পরিশোধ করতে। টং দোকানের গফুর আলী আপত্তি করে বলেন,
না মামুন ভাই, আজকে আপনার থাইকা টাকা পয়সা লমু না। আমার পক্ষ থাইয়া আপনারে ট্রিট। কতদিন পর আইলেন কন তো? আপনারে ছাড়া কি আমার দোকানের আড্ডা জমে কখনো তো?
গফুরের কথায় হেসে দিয়ে মামুন বলে,
না গফুর ভাই, তোমাদের মামুন আর বেকার নেই। বিনা পয়সায় সে কারো থেকে কোনো কিছু নেয় না এখন।
জোর করে গফুরের হাতে টাকাটা গুঁজে দেয় সে। মামুনের কণ্ঠটা কেমন যেন পাল্টে গেছে। আগে সেই অলসতা চঞ্চলতা নেই তার কণ্ঠে। একটা নতুন ভারী কি এসেছে যেন সেই জায়গায়। আগে কখনো এমন শোনায়নি তার কথা। হঠাৎ এত পরিবর্তন কিসের? এগিয়ে এসে চারুর মুখোমুখি দাঁড়ায় মামুন। এক পলক চারুর বিস্ময়ে বড় হয়ে থাকা চোখে চোখ পড়ে তার। পরক্ষণেই চারুর খইহারা নয়ন থেকে চোখ সরিয়ে স্বাভাবিক ভঙ্গিতে জিজ্ঞাসা করে,